এটা প্যাকেজ থাকবো 10 পিস মাত্র 3200 টাকা। প্যাকেজ থাকবো 10 পিস 3300 টাকা। এই যে অর্ডার প্যাকেজ 10 পিস 3300 টাকা। প্যাকেজ থাকবো 3300 টাকা। এটা হলো জয়পুরি, এটা প্যাকেজ থাকবো 10 পিস 3800 টাকা। সিরাকাটার দাগ দোষী থাকবে না, যে কোনো সমস্যা হলে মাল এক্সচেঞ্জ করে নিতে পারবো। এটা 110 টাকা, 110, 280 মাত্র 280 টাকা,
সুন্দর সুন্দর ওড়না 5 হাতের মাত্র 110 টাকা করে। সুন্দর সুন্দর কালামকারী ডিজিটাল আরি থ্রি পিস মাত্র 280।
280, 280। প্রাইস আগে বেচতাম 520 টাকা, এখন মাত্র 480 টাকায় দিচ্ছি গঙ্গা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ওড়না, সেই সাথে টু পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি তো সবসময় আমাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখান।
হ্যাঁ, আজকে ভ্যারাইটিস কালেকশন দেখাবো, ডিসকাউন্ট অফারে দেখাবো।
যাক, প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাবো যে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওড়না,
হ্যাঁ,
5 হাতের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না,
5 হাতের। এটা প্রাইস দিব মাত্র 110 টাকা, 110 টাকা,
110। মাশাআল্লাহ, মাত্র 110 টাকায় 5 হাতের ডিজিটাল ওড়না।
110 টাকা। এই যে ওটা ডিজিটাল প্রিন্টের, এটা 110 টাকা, 110।
সুন্দর সুন্দর ওড়না 5 হাতের মাত্র 110 টাকা করে।
এই দুই পিসে দেখাইলাম, ভিডিও কলের মাধ্যমে দেখা আর কালার ডিজাইন দেখা নিতে পারবো। এখন দেখাবো টু পিস।
এরপর আমরা দেখতে পাচ্ছি টু পিস ফ্রি সাইজের
এটা টু পিস, এটা প্রাইস মাত্র ফ্রি সাইজের, প্রাইস মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
এদের হলো ওড়নাটা ফ্রি সাইজের ওড়না, নামাজি ওড়না, মাত্র 280 টাকা, 80 টাকা।
মাত্র 280 টাকা। আচ্ছা, এগুলো আমরা কিসের টু পিস দেখছি?
এটা দেখতেছি, দেখাইতেছি আমরা কালামকারি টু পিস। হ্যাঁ, এটা কালামকারি, ওটা 280, মাত্র 280 টাকা, 280 টাকা।
সুন্দর সুন্দর কালামকারী 280 টাকা।
এই যে হলো ওড়নাটা পাক্কা 5 হাতের, 280 টাকা মাত্র, 80 টাকা।
এটা হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 280 টাকা।
যে ওটা টু পিস কালামকারি
মানে সুন্দর সুন্দর কালামকারী টু পিস 280 টাকা করে, ফ্রি সাইজের।
280 টাকা করে, ফ্রি সাইজের, রং কস গ্যারান্টি। এই যে ওটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এখন দেখাবো স্ক্রিন প্রিন্টের জয়পুরি,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, কালারটা কিন্তু সেই একটা কালার,
জয়পুরি সেই কালার। এটা প্রতিটাতে 10টা করে কালার হবে। এটা অফার প্রাইজে থাকবো 20 পিস মাত্র 2200 টাকা, 2200 টাকা, 220 টাকা পার পিস।
2200 টাকা, 220 টাকা পার পিস। কালারটা কিন্তু সেই ছিল।
এটা হলো সালোয়ার থাকবো প্রিন্ট করা, আর ওনারা থাকবো নামাজি ওড়না,
ওনাটা হবে সম্পূর্ণ নামাজি ওনা,
নামাজি ওড়না মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
প্যাকেজ হলো 2200 টাকা।
এই যে এটা হলো আরেকটা জয়পুরি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন তো একটা চেয়ে একটা সুন্দর।
নতুন ডিজাইন। এটা প্রাইস মাত্র 300 টাকা প্রাইস।
300 টাকা,
হ্যাঁ, এটা প্যাকেজ থাকবে 10 পিসে 3000 টাকা, 3000।
3000 টাকা।
এটা হলো প্রিন্টেড সালোয়ার করা থাকবো 2.5 গজ, আর উন্না থাকবো নামাজি উন্না। এই যে
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না,
নামাজি উন্না, মাত্র 300 টাকা পিস, 10 পিস 3000 টাকা।
3000 টাকা।
এই যে এটা থাকবো সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্সের
সিকোয়েন্স করা চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো
আরেকটা কালেকশন, এটা সিকোয়েন্স, দুটো পিঠে সিকোয়েন্স করা থাকবো। এই যে হ্যাঁ, সিকোয়েন্স করা থাকবো।
দাবা ঘরের মতো লাগছে দেখতে। দাবা ডিজাইন,
হ্যাঁ, এটা প্যাকেজ থাকবো 10 পিস মাত্র 3200 টাকা, 3200 টাকা,
3200। সিকোয়েন্স করা থ্রি পিস মাত্র 320।
320 টাকা পিস। 10 পিসের দাম হইলো 3200 টাকা। এটার প্রিন্ট করা থাকবো সেলোয়ারটা, আর উন্নাটা থাকবো সিকোয়েন্স করা, নামাজি উন্না
বাহ, সিকোয়েন্স করা ওড়না।
সিকোয়েন্স করা।
যে দামগুলো বলছেন দামগুলো তো একেবারেই কম।
হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট অফারে দিচ্ছি তো, সব কিছু ডিসকাউন্ট অফার মাত্র।
ঈদ চলে গেছে, এখন ডিসকাউন্ট বেড়ে গেছে।
হ্যাঁ, ডিসকাউন্ট মাত্র 3200 টাকা প্যাকেজ, 320 টাকা পিস।
3200।
এই যে এটা হলো ক্লাসিক লোন, নতুন একটা ডিজাইন, একবার নীল আকাশ।
ক্লাসিক লোন, মাশাআল্লাহ, পুরাই নীল আকাশ।
এটা রং কস গ্যারান্টি। এটা প্রাইস থাকবো মাত্র 330 টাকা, 330 টাকা।
330,
প্যাকেজ থাকবো 10 পিস 3300 টাকা
মাশাআল্লাহ, 330 টাকায় ভিউয়ার্স যা দেখালাম দেখার মতো।
মাত্র। এই যে 2.5 গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওনারা থাকবো নামাজি ওড়না।
ডিজিটালের মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না, মাত্র
এই যে ডিজিটাল প্রিন্ট, 330 টাকা পার পিস, 10 পিসের দাম আসতেছে মাত্র 3300 টাকা প্যাকেজ।
3300 টাকা।
এই যে অর্ডার প্যাকেজ 10 পিস 3300 টাকা,
ক্লাসিক লোনের থ্রি পিস মাত্র 330, বান্ডেল অফার 3300, যারা নেবেন নিলেই জিতবেন।
330। হ্যাঁ, এই যে 2.5 গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওনারা থাকবো নামাজি ওড়না,
আর ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না,
মাত্র 330 টাকা পার পিস।
330 টাকা।
এটা হলো জয়পুরি
জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস
ফ্রি সাইজ, মাত্র 380 টাকা, 380 টাকা।
380,
এটা প্যাকেজ থাকবো 10 পিস 3800 টাকা।
মাশাআল্লাহ।
এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে
আড়াই গজ সালোয়ার,
অরিজিনাল সুতির ভিতরে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, পাক্কা 5 হাতের,
5 হাতের নামাজি ওড়না,
মাত্র 380 টাকা Per piece.
380।
এখন দেখাবো কারচুপি। এই যে
গলায় কাজের অনেক সুন্দর একটা কারচুপি থ্রি পিস
এটা প্রাইস মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, আগে বেচতাম 480 টাকা, এখন প্রায় 450 টাকা মাত্র। এই যেটা হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর এক গজের সেলোয়ার থাকবে, আর টার্সেল করা ওড়না থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
ওড়নাটা হবে টার্সাল করা চমৎকার একটা নামাজি ওড়না,
মাত্র 450 টাকা, 450।
450।
এখন দেখামো বাটিক।
বাটিক, চুন্ডি বাটিক
হ্যাঁ, চন্ডী বাটিক, এটা প্রাইস মাত্র 330 টাকা।
330।
প্যাকেজ থাকবো 3300 টাকা। 10 পিসের দাম 3300 টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবে, আর অ্যাডভান্স 510 টাকা।
510।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা,
এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা।
চুন্ডি বাটিকের থ্রি পিস কিন্তু ভাইরাল বাটিক ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইরালের মধ্যে সুন্দর একটা চুন্ডি বাটিক দেখালাম মাত্র 330 টাকায়।
330 টাকা পার পিস। এখন দেখাবো লিলেন বাটিক। এই যে লিলেনের ভিতরে সেরকম একটা ডিজাইন, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, ছিঁড়া কাটার দাগ দুটি থাকবে না, যে কোনো সমস্যা হলে মাল এক্সচেঞ্জ করে নিতে পারবো।
লিলেন বাটিক ফ্রি সাইজের, বাহ,
প্রাইস মাত্র 340 টাকা এটা।
গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন, যে কোনো সমস্যা হলে মাল রিটার্ন হবে।
হ্যাঁ, প্রাইস মাত্র 340 টাকা পার পিস।
340। অসাম একটা বাটিক দেখালাম মাত্র 340।
এই যে এটা হলো সেলোয়ার, এটা হলো হাতার কাপড়, বাটিক করা থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না, মাত্র 340 টাকা পার পিস।
বাটিকগুলো কিন্তু ভিউয়ার্স 4 পিস, হাতার কাপড় এক্সট্রা।
হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা। এই যে এটা হলো লিলেনের ভিতরে আফসন বাটিক, যেটা আফসন করা, আফসন করা।
আফসন বাটিক, আফসন বাটিক,
হ্যাঁ, আফসনগুলি কাছে থেকে দেখা যায় অনেক সুন্দর, এই যে আফসন করা।
এগুলো অনেকে আফসন বলে ভিউয়ার্স।
হ্যাঁ,
আফসন বাটিকের থ্রি পিস দেখাচ্ছি ফ্রি সাইজের, অনেকে গ্লিটার বলে।
এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380।
এই যে এটা হলো হাতার কাপড়টা বাটিক করা থাকবে, এই যে হাতার কাপড়, হ্যাঁ আফসন করা থাকবে।
হাতার মধ্যে আফসন ব্লক করা,
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা নামাজি ওড়না, মাত্র 380 টাকা, 380 টাকা।
নামাজি ওড়না, টার্সাল করা 5 হাতের ওড়না মাত্র 380 টাকা।
এখন দেখো আমার সাদা বাহার আরি।
সাদাবাহার আড়ি করা থ্রি পিস
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 350 টাকা, 350।
350।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা।
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আড়ি কাজ করা ফুল ওড়না জুড়ে
হ্যাঁ, মাত্র 350 টাকা।
350 টাকা।
এখন দেখামো দেবদাস বাটিক আরি।
দেবদাস, আড়ি দেবদাসের চমৎকার একটা থ্রি পিস, দেবদাস বাটিক, নামি দামি বাটিক,
হ্যাঁ, এটা নামি দামি বাটিক, অনেক ভালো বাটিক, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 480 টাকা, 480।
480।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর এই যে হাতার কাপড়টা, আর এটা হলো ওড়নাটা, মাত্র
আর এটা হচ্ছে চমৎকার একটা 5 হাতের ওড়না টার্সাল করা
মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স বাটিক। এই যে এটা হলো সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্স করা চমৎকার বাটিকের থ্রি পিস
হ্যাঁ, এটা প্রাইস 500 টাকা, 500।
500 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর হাতার কাপড় থাকবে বাটিক করা, এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না,
টার্সাল করা নামাজি ওড়না,
মাত্র প্রায় 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে এটা হলো বেক্সি বাটিক,
ব্যাক্সি বাটিক, কোয়ালিটি ফুল বাটিক,
আড়াই হাত পানার। হ্যাঁ, এটা হলো বেক্সি, এই যে সামনে পিছনে একই, এটা হলো বেক্সি বাটিক, প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে হাতার কাপড় বাটিক করা থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
ওড়নাটা হবে নামাজি ওড়না,
পাক্কা 5 হাতে, প্রাইস মাত্র 500 টাকা, 500।
500।
এখন দেখামু এটা হলো ডিজিটালের কিটকাট, হ্যাঁ আরি করা, এটা প্রাইস মাত্র 280 টাকা দিচ্ছি, মাত্র 280,
ডিজিটালের মধ্যে আরি করা থ্রি পিস মাত্র, ডিজিটাল আরি থ্রি পিস মাত্র 280।
280, 280। এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো এক কালারের ভিতরে ওড়না থাকবে, মাত্র 280 টাকা।
280 টাকা।
এখন দেখাবো মিশরি, মিশরি, এই যে এর প্রাইস মাত্র 340 টাকা, 340।
মিশরি 340।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না,
মাত্র 340 টাকা।
340 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ভিআইপি বুটিক গলায় কাজের, এই যে ওটা 340 টাকা,
গলায় কাজ, অনেক সুন্দর একটা ভিআইপি বুটিক্স, 340।
মাত্র 340, 340। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র প্রায় 340 টাকা।
নামাজি ওড়না, 340 টাকা।
এখন দেখাবো সাত দিয়া কাজ করা, এই যে মুসলিম কটন, এই যে এটা
গর্জিয়াস কাজের সাদিয়ার থ্রি পিস দেখাচ্ছি, কাজগুলো সেই মানের কাজ।
প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, 480 টাকা, 480।
500, 480। মুসলিম কটনের মধ্যে সাদিয়ার থ্রি পিস,
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
ওনাটা হবে নামাজি ওড়না,
এই যে ওটা সাদিয়ার মাল, এই যে 480 টাকা।
480 টাকা। বাহ,
এই যে কাজগুলো নিখুঁতভাবে কাজ করা, মাত্র 480 টাকা।
কাজগুলো কিন্তু আসলে পিটানো কাজ। 480 টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে কাজ করার ভিতরে নামাজি ওড়না,
কাজের মধ্যে নামাজি ওড়না,
মাত্র 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এখন দেখামো গুল আহমেদ, এই যে গুলের মাল ফ্রি সাইজ, মাত্র 380 টাকা, 380 টাকা।
ডিজিটাল গুল আহমেদ ফ্রি সাইজের 380 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না, 380 টাকা।
মাত্র 380 টাকা। এখন দেখাবো পিয়ানো গঠন,
পিয়ানি কটন
হ্যাঁ এটা প্রাইস মাত্র 420 টাকা, 420।
420।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 420 টাকা, 420।
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি ওড়না, 420 টাকা।
এখন দেখাবো কালামকারি, ভিআইপি কালামকারি, এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
ভিআইপি কালামকারি 380। মাশাআল্লাহ,
আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতি, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
এই যে ওটা 380 টাকা, এটা ভিআইপি কালামকারি
ভিআইপি কালামকারীর চমৎকার থ্রি পিস মাত্র 380।
380। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর উন্না থাকবে নামাজি উন্না,
ওড়নাটা হবে নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না, 380।
মাত্র 380 টাকা। হ্যাঁ, এখন দেখাম গঙ্গা বাটিক।
গঙ্গা বাটিক,
হ্যাঁ, এটা গঙ্গা, প্রাইস আগে বেচতাম 520 টাকা, এখন মাত্র 480 টাকায় দিচ্ছি গঙ্গা, 480, একদম ফ্রি সাইজ।
480, একদম ফ্রি সাইজের।
আড়াই গজের সেলোয়ার হবে আর অন্য হবে নামাজি উন্না, রং কস গ্যারান্টি,
সেই মানের একটা থ্রি পিস দেখালাম, অনেক সুন্দর।
মাত্র 480 টাকা। এখন দেখাবো ফকিরের বার্জি লোন,
ভার্জিলন ফকিরের ফ্রি সাইজের থ্রি পিস
বরাবর 500 টাকা, 500।
500 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার, উন্না নামাজি উন্না হবে,
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না, বাহ, 500 টাকা।
প্রাইস মাত্র 500 টাকা। এখন দেখাবো গাঙ্গুলি, এই যে হ্যাঁ, এটা প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস 450।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতি, আর উন্না থাকবে নামাজি উন্না,
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি ডিজিটাল একটা ওড়না,
মাত্র 450 টাকা।
450।
এই যে এটা হলো প্যাটেল, ডিজিটাল প্রিন্টের প্যাটেল, এটা প্রাইস মাত্র 450, 450।
প্যাটেলের ডিজিটাল থ্রি পিস 450।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে প্রিন্টের, আর উন্নাটা হবে 6 হাত, 6 হাতের উন্না, 3 হাত ফাঁস।
বিশাল বড় ওড়না,
এই দেখেন মাত্র 450 টাকা।
450 টাকা।
এখন দেখেন আমার ব্লক প্রিন্ট, এই যে ব্লকের রং কস গ্যারান্টি, সামনে পিছনে একই ব্লক, প্রাইস মাত্র 400 টাকা, 400।
ব্লক প্রিন্ট, 400 টাকা।
আর এক গজের সেলোয়ার হবে প্রিন্টের, আর অন্য হবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না, চমৎকার চমৎকার থ্রি পিস পানির দামে 400 টাকা।
প্রাইস মাত্র 400 টাকা। হ্যাঁ, এখন দেখাবো digital Pakistani lawn।
Digital Pakistani lawn,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 450 টাকা। আর এক গজের সেলোয়ার থাকবে আর ওড়না থাকবে নামাজি ওড়না।
হ্যাঁ, ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার নামাজি একটা ওড়না,
হ্যাঁ, নামাজি ওড়না, মাত্র 450, 450।
450।
এখন দেখাবো সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস
হ্যাঁ, ডিজিটাল থ্রি পিস, এটা প্রাইস বরাবর 500 টাকা, 500।
500 টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়না থাকবে নামাজি ওড়না,
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো মাহেশ্বরী তসর,
মাহেশ্বরী তোসর ডিজিটাল থ্রি পিস
তসর, এটা প্রাইস একবার হাতের নাগালে 550 টাকা মাত্র, সিকোয়েন্স করা 550।
সিকোয়েন্স করা
এই যে এটা সেমিসের কাপড় আর সেলোয়ারের কাপড় আড়াই গজ করে 5 গজ দেওয়া আছে একসাথে, এই যে হলো ওড়নাটা
একসাথে, ওনার মধ্যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা, প্রাইস মাত্র 550 টাকা। এই যে এখন দেখাবো পাকিজা ডিজিটাল প্রিন্ট,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
এটা প্রাইস মাত্র 580 টাকা।
580, বিশাল থ্রি পিস,
580 টাকা দিচ্ছি এবার। 620 টাকার মাল 580 টাকা। আর এক গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না,
নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না
মাত্র 580 টাকা।
580।
এই যে জরি, এটা আর একটা জরি ফকিরের, এটা বরাবর 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর এটা নামাজি উন্না থাকবে,
ওড়নাটা হবে নামাজি একটা ওড়না।
বরাবর 500 টাকা জরি। এখন দেখামু জামা উন্না আরি,
আরি ফ্রন্টে আরি, ব্যাকে আরি, ওড়না আরি
হ্যাঁ উন্না আরি, প্রাইস মাত্র 550 টাকা, 550।
550।
আড়াই গজের সেলোয়ার হবে সুতি, আর উন্নাটা হবে আরি করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি, এই যে আরি করা, 550।
ডিজিটালের মধ্যে আরি করা ওড়না, বাহ, 550।
এখন দেখামু হুসনা, এটাও আরি, এটাও 550।
এগুলো ফ্রন্টে ব্যাকে হাতায় ওড়নায় সবখানে আরি হবে,
হ্যাঁ আরি, প্রাইস মাত্র 550।
550।
আড়াই গজের সেলোয়ার, আর এটা নামাজি ওড়না,
আর এটা হচ্ছে চমৎকার 5 হাতের ওড়না,
মাত্র 550। এখন দেখামু ফ্যাশন টেক্সের সিকোয়েন্স, এই যে এটা অন্যায় কাট আউট করা,
সিকোয়েন্স, বাহ, ডিজিটালের উপরে সুন্দর করে কাজ করা,
এটা প্রাইস মাত্র, আগে বেতন 720 টাকা, এখন 680 টাকা, 680 টাকা।
680।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওনাটার মধ্যে কাট আউট করা আছে, এই যে ডিজিটাল প্রিন্টের,
কাটওয়ার্ক করা অনেক সুন্দর একটা ওড়না, বাহ, ওড়নার মধ্যে কাজ আছে।
মাত্র 680 টাকা। হ্যাঁ 680 টাকা। এখন দেখামু এটা হলো আরং, এই যে আরং, আরং বেচা আমাকে 650 টাকা, এখন সব কিছু ডিসকাউন্ট দিয়ে মাত্র বরাবর 600 টাকা দিয়ে দেবো, 600 টাকা।
আরং 600 টাকা।
এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা, বরাবর 600 টাকা,
আর এটা হচ্ছে ওড়নাটা মাত্র 600 টাকা।
600 টাকা দিচ্ছি আরং।
আরঙের থ্রি পিস 600 টাকা।
এই যে ওটা আরং, এটা বেতন 720 টাকা, এটা 650 টাকা।
বাহ,
প্রতিগুলি মালে ডিসকাউন্ট দিয়ে দিলাম 100 টাকা 50 টাকা করে। এটা হলো আড়াই গজের সেলোয়ার, আর ওনার মাঝে সিকোয়েন্স করা থাকবো, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এখন দেখামো এটা হলো বিবেক, এই যে বিবেকের লোগো দেওয়া থাকবে
বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস,
পিন, এটা বিবেক। এগুলি ব্যস্ত 800, হ্যাঁ সিকোয়েন্স করা, আগে ব্যস্ত 850, এখন সব কিছু বাদ দিয়ে বরাবর 800 টাকা, 800 টাকা।
সরি সিকোয়েন্স করা 800 টাকা।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্টের ভিতরে, নামাজি ওড়না। এই যে
নামাজি ওড়না, 5 হাতের চমৎকার সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না
প্রাইস মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এই ছিল আজকের কালেকশন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম, আরো থ্রি পিস দেখানো অনেক বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।